আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গী কলেজ গেট থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা ৪৮ নং ওয়ার্ডে। এখানে প্রশস্ত ১২ ফিট রাস্তার পাশে আমাদের ৩-৪ ফুট নিচু কিছু জমি আছে। আপনারা দেখতে পাচ্ছেন ১২ ফিট রাস্তার প্রশস্তকরণ এবং উঁচাকরণের কার্যক্রম চলছে। পাশাপাশি যারা আমাদের এখান থেকে জমি ক্রয় করেছে তারা তাদের জমিগুলো বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করে নিচ্ছে। সো আপনারা যারা আমাদের এই জমিগুলো ভিজিট করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। এয়ারপোর্ট থেকে আমাদের এই জমির দূরত্ব ৯ কিলোমিটার গুগল ম্যাপ অনুযায়ী। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ৪০ মিনিট থেকে ১ ঘন্টা, এটা জ্যামের উপর নির্ভর করছে। আর বিআরটিএ লাইনটা যেহেতু চালু হয়ে যাবে খুব শীঘ্রই, সেক্ষেত্রে চলাচলে পাবেন বিশেষ সুযোগ সুবিধা। এবং আরও একটি আকর্ষণীয় সংবাদ, মেট্রো রেলের যে বর্ধিতকরণ ৫টি স্টপেজ হবে তার ভিতরে একটি হবে স্টেশন রোড। স্টেশন রোড থেকে আমাদের এখানে আসতে অটোতে করে সময় লাগবে সর্বোচ্চ ১৫ মিনিট। সো যারা আমাদের এই ভবিষ্যৎ আধুনিক নগরীর গর্বিত মালিক হতে চাচ্ছেন তাদের জন্য এই জমিগুলো উপযুক্ত। স্বল্প মূল্যে এই জমিগুলো কিনে রাখতে পারেন। সো আমাদের ২.৫ কাঠা, ২ কাঠা, ৩ কাঠা এবং ৩.৫ কাঠার ৪টি প্লট আছে। আপনারা যারা ছোট জমি খুঁজছেন তাদের জন্য এই জমিগুলো উপযুক্ত, স্বল্প মূল্যে ১২ ফিট রাস্তার পাশে। সো এই খুঁটিগুলো দিয়ে নির্ধারণ করে দিচ্ছি এই সেই জমিটি, এবং আপনারা এই জমিটা ভিজিট করে সরজমিনে দেখে তারপরে ক্রয় করতে পারবেন। আমাদের জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে পারবেন। যেখানেই জমি কিনুন না কেন অবশ্যই আপনাকে সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে কিনতে হবে, এটাই বাস্তবতা। এখানে আমাদের দুইটি প্লট, ৩ কাঠা এবং ৩.৫ কাঠা এবং ২ কাঠা এবং ২.৫ কাঠা, এই মোট ৪টি প্লট আছে। সো যারা আপনারা এই জমিটি ভিজিট করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিজিট করতে পারেন। ঠিক রাস্তার বাম পাশ এবং ডাইন পাশ ১২ ফিট প্রশস্ত রাস্তার পাশে জমি থেকে ৩-৪ ফুট নিচু, আমার রাস্তা থেকে ৩-৪ ফিট নিচু আমাদের এই জমিগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। আমাদের রাস্তার উন্নয়ন কার্যক্রম চলছে, প্রশস্তকরণ এবং উঁচাকরণের কার্যক্রম চলছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।